হ্যালো বন্ধুরা, আজ বসলাম Fulkopi নিয়ে। সিজনে তো Fulkopi আমরা অনেক রকমভাবেই রান্না করে খাই, কিন্তু অসময়ে কোনো সবজি পেলে সেটা খেতে অন্যরকমই টেস্ট লাগে। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি ফুলকপিটাকে এবার এভাবে কেটে নেব। ফুলকপিটাকে আমি এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি হাফ সেদ্ধ করে নেব। তার জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি জল। পুরো সেদ্ধ কখনোই করবেন না, তাহলে কিন্তু রান্না করার সময় গলে যাবে। সেদ্ধ করার সময় আমি হাফ চামচ লবণ দিয়ে দেবো। কাটার সময় এই বোটাটাকে একটুখানি মাঝখান দিয়ে চিড়ে নিলে খুব সুন্দর সেদ্ধ হবে। কপিটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে নেব। এবার এটাকে আমি 15 মিনিট জল ঝরানোর জন্য রেখে দেবো। এবার কড়াই আমি নিয়ে নিলাম তেল। কপিগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, আমি হালকা করে একটু ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আর আমি এখানে নিয়েছি 1 ইঞ্চি আদা, একটা টমেটো, 4টে লঙ্কা, এগুলোকে আমি কেটে পেস্ট করব। আর নিয়েছি দই, বাদাম, কাজু বাদাম, মগজ, পোস্ত। এগুলোকেও আমি আলাদা করে পেস্ট করব। এবার কড়াইয়ে তেল নিয়ে, তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরা আর একটা তেজপাতা। আর দিয়ে দেবো গ্রাইন্ড করে রাখা আদা কাঁচা লঙ্কা। আর দেবো টমেটো পেস্ট।
দেবো স্বাদ মতো লবণ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো অল্প জিরের গুঁড়ো আর দেবো সামান্য হলুদ। আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি বলে। আপনারা এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমি এখানে মগজ, কাজু, পোস্ত আর চিনাবাদামের পেস্টটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো টক মিষ্টি দইটা। এবার আমি কপিটা দিয়ে দেবো। এখন তো অসময়ের কপি, কপিটা যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য আমি এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 5 মিনিট পর আমি একবার খুলে দেখবো তলায় যাতে লেগে না যায়। এই সময় আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। এই সময় অবশ্যই লবণটা একটু চেক করে নিতে হবে। আমি এখানে কিন্তু কোনো চিনি দেব না, কেননা আমি এখানে টক মিষ্টি দই ব্যবহার করেছি। যদি আপনারা শুধু টক দই ব্যবহার করেন তাহলে একটু চিনি দেবেন। নতুন বছরে Fulkopi roast রান্না করলাম, আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। অসময়ের সবজি রান্না করে খেলে টেস্টটা ভালোই লাগে, তাই অবশ্যই একবার বাড়িতে রান্না করে দেখবেন। নামানোর আগে দিয়ে দেবো সামান্য ঘি, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। কপি রোস্ট হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।